স্পেনের সৌন্দর্য, শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ অনেকের জন্য আকর্ষণীয়। তবে সঠিক পরিকল্পনা এবং কিছু বিশেষ কৌশল অবলম্বন করে কম খরচে স্পেন যাওয়ার স্বপ্ন পূরণ করা সম্ভব। স্পেনে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য টিউশন ফি তুলনামূলক কম। বাংলাদেশি শিক্ষার্থীরা স্পেনের বিভিন্ন স্কলারশিপের মাধ্যমে খরচ বাঁচাতে পারে। শিক্ষার্থী ভিসায় কাজ করার অনুমতি থাকায় অতিরিক্ত আয়ও সম্ভব। স্পেনে বিশেষ করে IT, engineering O hospitality খাতে দক্ষ কর্মীর চাহিদা বেশি। চাকরি পেলে কর্মসংস্থান ভিত্তিক ভিসার মাধ্যমে স্থায়ী বসবাসের সুযোগ তৈরি হতে পারে। স্বল্প খরচে স্পেন ভ্রমণের জন্য ভিজিটর ভিসা একটি সহজ বিকল্প। মধ্যপ্রাচ্যের মাধ্যমে ট্রানজিট নিয়ে লোকস্ট এয়ারলাইন্স ব্যবহার করলে ফ্লাইট খরচ কমানো সম্ভব। স্পেনে শেয়ার্ড অ্যাপার্টমেন্ট বা হোস্টেলে থাকা খরচ সাশ্রয়। স্থানীয় বাজার থেকে কেনাকাটা করলে খাবারের খরচও কমানো সম্ভব। স্পেনে বসবাসরত পরিচিত ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন। তারা চাকরি, বাসস্থান এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে সহায়তা করতে পারে। সঠিক পরিকল্পনার মাধ্যমে শিক্ষার্থী, কর্মসংস্থান বা পর্যটক হিসেবে স্পেন যাওয়ার খরচ অনেকটাই কমানো সম্ভব। নিয়ম মেনে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করলে স্পেনের অপার সম্ভাবনা এবং সৌন্দর্য উপভোগ করা সহজ হবে।